খুব শীঘ্রই শুরু হতে চলেছে নদিয়া তথা বাংলার এক ঐতিহ্যবাহী মেলা। আমরা কথা বলছি কৃষ্ণনগর বারোদোলের মেলা, যেটি আগামী আটই এপ্রিল দু হাজার পঁচিশ থেকে শুরু হতে চলেছে। যেই মেলার সূচনা হয়েছিল আনুমানিক সতেরোশো চৌষট্টি সাল নাগাদ নদিয়া রাজ রাজা কৃষ্ণচন্দ্রের হাত ধরে। রাজা কৃষ্ণচন্দ্র রায়ের দুজন মহিষী ছিলেন, যার মধ্যে দ্বিতীয় মহিষী ছিলেন অপরূপ সুন্দরী ও গুণবতী। কথা ছিল মহারাজ দ্বিতীয় মহিষীকে নিয়ে বীরনগরের রাঘব রায় নির্মিত জলবাটিকায় কিছুদিন থাকবেন, কিন্তু নদিয়া রাজ তার রাজকার্যে এতটাই ব্যস্ত হয়ে যাওয়ার কারণে রানীকে দেওয়া কথা তিনি রাখতে পারেননি। তারপরে রাজা কৃষ্ণচন্দ্র রানীর রাগ ভাঙানোর উদ্দেশ্যে বাড়ির উঠোনে চালু করেন এই মেলা এবং রাজবাড়ির কুল বিগ্রহ বড়নারায়ণ সহ নদিয়া বর্ধমানের বিভিন্ন মন্দির থেকে কৃষ্ণমূর্তি এনে তিন দিন ব্যাপী পূজার্চনা করে। এবং এই বিগ্রহগুলো হলো বলরাম, শ্রী গোপী মোহন, লক্ষ্মীকান্ত, ছোট নারায়ণ, ব্রাহ্মণ্যদেব, গড়ের গোপাল, অগ্রদ্বীপের গোপীনাথ, নদিয়া গোপাল, তেহট্টর কৃষ্ণ রায়, কৃষ্ণচন্দ্র, শ্রী গোবিন্দদেব ও মদন গোপাল। এবং সেখান থেকে এই মেলার সূচনা হয় বারোদোলের মেলা নামে, যা বর্তমানে একটি ভীষণ জনপ্রিয় মেলা, যা শুধু একটি মেলা নয়, নদিয়া তথা রাজপরিবারের ইতিহাস ও ঐতিহ্য বর্তমান প্রজন্ম অবধি বহন করে চলেছে। টানা এক মাস চলে এই মেলা, যেখানে নদিয়া সহ বাংলার বিভিন্ন জেলার মানুষের হাজার হাজার ভিড় ও উৎসাহ লক্ষ্য করা যায়। কি আপনিও আসছেন তো একদিন? কমেন্টে অবশ্যই জানাবেন।